Okay, thank you, thank you. আসলে এক মিনিট সময় দিয়েছেন, এক মিনিটে সারা বলতেছিলাম যে সারা বছর কাজ করে এক মিনিটে কথা বলা যায় না, তারপর শেষ করব। তিনটা কথা বলবো। আজকে এটা দেখতে পাচ্ছেন সিটি লেভেল স্পিকার আমি হয়েছি। আসলে এর পিছনে আমি মনে করি যে যার নাইনটি নাইন পার্সেন্ট অবদান রয়েছে তিনি হচ্ছেন আমার leader M P Parvez Hossain sir. ওনার জন্য জোরে তালি করতে পারি। আমার মনে আছে আমি নাসিম কথা বলতে পারতাম না, আমি কিছুই দাঁড়িয়ে যে দাঁড়িয়ে মাইক্রোফোনটা ধরে আছি, আমি কিছুই বলতে পারতাম না। আমাকে ডাক দিলে আমি ওয়াশরুমে ঢুকে যেতাম লুকিয়ে, সেই ওয়াশরুম থেকে টেনে টেনে বের করে যে মানুষটি আমাকে কথা বলা শিখিয়েছে, আজকে হাজার ঘন্টা চাইলে আমি কথা বলতে পারবো। সেই স্পিড, আমার বডি ল্যাঙ্গুয়েজ, হাতের ল্যাঙ্গুয়েজ, এ টু জেড যার অবদান, উনি হচ্ছেন পারভেজ হোসেন স্যার। ওনার প্রতি আমি আমার কেসটা আজকে উৎসর্গ করলাম। সেকেন্ড, আজকে আমার পিছনে অনেক অ্যাচিভমেন্ট রয়েছে। আমি বিদেশ ভ্রমণ করেছি, বাইক অ্যাচিভ করেছি, রিওয়ার্ড অ্যাচিভ করেছি এবং আজকে লাখ লাখ টাকা তিয়ানশি থেকে ইনকাম করেছি। এর পিছনে, এই সব কিছু অর্জন করার পিছনে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি মোটিভেট করেছে, আমি গতকাল বলেছিলাম, তিনি হচ্ছেন আমার মা। কারণ আমি যখন শুরু করেছিলাম, আপনারা আজকে আপনাদের বাবা আপনাদের মা যখন অপমান হচ্ছিল, আমারও বাবা আমারও মা অপমান হয়েছিল, আমার মা কান্না করেছিল, কষ্ট পেয়েছিল। মাকে বলেছিলাম, মায়ের চোখের জল দেখে বলেছিলাম যে মা, আমার শরীরে কোনো ছাগলের রক্ত নেই, আমার শরীরে কোনো গাধার রক্ত নেই, আমার শরীরে বাঘের রক্ত আছে, আর তুমি সেই বাঘিনী মা। আমি কথা দিচ্ছি, আমাকে সময় দাও, আমি প্রমাণ করে দেখাবো। আজকে আজকে আমি নাসিম প্রমাণ করে দেখিয়েছি। আমি বলতে চাই, এখানে আপনারাও বাঘের বাচ্চা বসে আছেন, শুধু একটু চ্যালেঞ্জ দেন, আপনারা সফল হয়ে দেখাবেন। তার আমি যেটা বলতে চাই, আজকের অডিয়েন্স যদি বলে এই যে আজকে এত অ্যাচিভমেন্ট, আজকে তিয়ানশি আমাকে এত কিছু দিয়েছে, আজকে তিয়ানশির প্রতি তো আমারও মহব্বত থাকা উচিত। কারণ ভাই, আপনি যে পেশায় কাজ করেন, ওই পেশার প্রতি যদি আপনার মহব্বত না থাকে, আপনি সফল কিভাবে হবেন? আজকে যদি বলেন এই অডিয়েন্স আজকে আপনি তিয়ানশি কতটা ভালোবাসেন, আমি নাসিম বলতে চাই, আমার শরীরে আজকে ছয় লিটার রক্ত আছে, এই রক্তকে যদি আজকে এই স্টেজে বের করে দেওয়া যায়, তাহলে কোটি কোটি রক্তের ফুটা বের হবে, আর প্রত্যেকটা ফুটা থেকে একটাই শব্দ বের হবে, I love Tianshi, I love Tianshi, I love Tianshi. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবারও সফলতার মঞ্চে। আসসালামু আলাইকুম।